একটি সিলিন্ডারের উচ্চতা কত যার ব্যাসার্ধ 7 সেন্টিমিটার এবং মোট পৃষ্ঠের ক্ষেত্রফল 968 সেন্টিমিটার স্কোয়ার? এখানে তার ব্যাসার্ধ দিয়ে দেওয়া হয়েছে সিলিন্ডারের আর সমান সমান 7 সেন্টিমিটার এবং মোট ক্ষেত্রফল দিয়ে দেওয়া হয়েছে, উচ্চতাটা বের করতে বলা হয়েছে, উচ্চতা অর্থাৎ এইচ। এবার দেখো মোট ক্ষেত্রফল অর্থাৎ সিলিন্ডারের যে সাইডটা এটা প্লাস এই যে ওপরের তল এবং নিচের তল সবটা মিলে হচ্ছে মোট ক্ষেত্রফল। এবার তাহলে এই যে সাইডের এই পোর্শনটা, এই পোর্শনটার ক্ষেত্রফল হবে 2 পাই আর এইচ এবং এই ওপরের যে বৃত্তটা নিচের বৃত্তটা সেই দুটির ক্ষেত্রফল হবে 2 পাই আর স্কোয়ার। তাহলে সমান সমান কত দেওয়া হয়েছে? 968 সেমি স্কোয়ার। এবার এখানে আমরা 2 পাই আর কমন নিলাম, তাহলে h plus r is equal to হবে 968 সেমি স্কোয়ার। তাহলে h plus r is equal to হচ্ছে 968, এখানে 2 আছে, এদিকে গুণ হিসাবে এদিকে ভাগ হিসাবে আসলো, এখানে পায়ের ভ্যালু 22-এর 7, এখানে 7-এর 22 হবে, আর এখানে আর আছে গুণ হিসাবে, এখানে ভাগ হিসাবে আসবে, আর অর্থাৎ 7 সেন্টিমিটার। এবার কাটাকাটি করব, 11 দুয়ে 22, 11 এখানে 88 হচ্ছে, এবার হচ্ছে 2 দুয়ে 4, 4 2 2 হবে, এখানে 4 2 2 4 2, ঠিক আছে। এরপর হচ্ছে এইচ সমান সমান কী হবে? 22 মাইনাস আর, এখানে 22 মাইনাস আর অর্থাৎ 22 মাইনাস হচ্ছে 7, অর্থাৎ হচ্ছে 15 সেন্টিমিটার।